তো আজ ফাইনালি এটা কনফার্ম হয়ে গেল যে Boomerang প্যান ইন্ডিয়ার রিলিজ হচ্ছে। Yes, Boomerang pan India release হতে চলেছে, অর্থাৎ হিন্দি ভাষাতেও রিলিজ হবে Boomerang. তো আজকের এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে বুমেরাংয়ের যে টাইটেল ট্র্যাক বা বুম বুম বুমেরাংয়ের হিন্দি ভার্সানটা কেমন কি লাগলো সেই বিষয়টা, এবং পাশাপাশি এই সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করাটা কি সঠিক সিদ্ধান্ত হলো, তো সেই বিষয়ে আসবো। প্রথমেই আসা যাক গানটা কেমন লাগলো। তো দেখো, বাংলা গানটা শুনেছিলাম এবং সেখানে আমরা যা দেখেছিলাম এবং এইখানে অর্থাৎ হিন্দি ভার্সনটা পুরো সেম টু সেমই রাখা হয়েছে, কিন্তু লিরিক্স কিন্তু চেঞ্জ করা হয়েছে। মিউজিক কম্পোজিশন থেকে শুরু করে এবং ভিডিও পিকচারাইজেশন যা যা আমরা ওখানে দেখেছিলাম সেম টু সেম সেমই আছে, কোনো চেঞ্জেস নেই এই গানটার মধ্যে। শুধুমাত্র লিরিক্স চেঞ্জ হয়ে গেছে এবং সেটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যে যেহেতু ভাষাটা সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং সেক্ষেত্রে যে সুরটাকে সেম রেখে একই যে শব্দের অর্থটাকে সেম রাখা সম্ভব নয় এবং সেক্ষেত্রে কিন্তু সুরের বিচ্যুতি ঘটে, যার ফলে কিছু কিছু শব্দের অর্থ চেঞ্জ করে দিতে হয়। যেরকম আমরা বাংলা ভার্সানে একটা জায়গায় শুনতে পারছিলাম, কে যে বন্ধু কে যে লাভার বুঝে পাই না তাই। তো এরকম একটা জায়গা ছিল যে লিরিক্সটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু হিন্দিতে কিন্তু সেই জায়গাটা নেই এবং সেইখানের বদলে একটু অন্যরকম লিরিক্স দেওয়া হয়েছে।
এখানে রয়েছে কর্তা সহি না মে কর্তা গলত ও উপর ওয়ালে কিসমত পালট। তো এই জায়গাটাও আমার কিন্তু বেশ ভালো লেগেছে, এই লিরিক্সটাও কিন্তু খারাপ নয়। ওখানে একরকম এখানে একরকম, কিন্তু দুটো জায়গায় কিন্তু যে মিনিংটা বোঝাতে চাইছে অর্থাৎ যে অর্থটা বোঝাতে চাইছে সেটা কিন্তু অসাধারণ লাগছে। যাই হোক, এই গানটা নিয়ে মানুষের মতামত কিছু আলাদা থাকতেই পারে, কিন্তু আমার মতে এই গানটা যখন প্রথমবার আমি শুনি তখন সত্যি খুবই খারাপ একটা গান মনে হয়েছিল, কিন্তু গানটা যতবার শুনছি তত কিন্তু ভালো লাগাটা শুরু হচ্ছে। কারণ মিউজিক ডিরেক্টর নীলায়ন চ্যাটার্জি এখানে কিন্তু একটা এক্সপেরিমেন্ট করেছে, অন্যরকমভাবে একটা গানকে অ্যারেঞ্জ করেছে এবং সেটা সম্পূর্ণ ব্যতিক্রমী বাংলা ছবির ক্ষেত্রে তো বটেই। একটা যে টিউন কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অসাধারণ, একটা ইউনিকনেস রয়েছে বা ফ্রেশনেস রয়েছে গানটার মধ্যে। তো সেটা একবার শুনলে হয়তো কোথাও গিয়ে একটু খেলেও মনে হতে পারে, কিন্তু যখন গানটা রিপিটেডলি তোমরা শুনতে থাকবে, আস্তে আস্তে গানটা যখন ভিতরে বসে যাবে তখন কিন্তু কোথাও খারাপ লাগবে না, এবং এটাই আমার সাথে হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে বাংলার ক্ষেত্রে আমরা যা যা ছিল সব সেমই রয়েছে, শুধু চেঞ্জেসটা যেটা হয়েছে যে ওখানে আমরা যে কার্তিক দাস বাউল যার কণ্ঠ আমরা শুনতে পেরেছিলাম, এখানে কিন্তু তার কণ্ঠ নেই, তার বদলে রমি বলে একজন সিঙ্গার তাকে দিয়ে ওই পোর্শনটুকু গাওয়ানো হয়েছে। এছাড়া মেন যে লিড সিঙ্গার তারা সেমই রয়েছে, অর্থাৎ বাংলাতেও মেন যারা লিড সিং করেছিল তারাই এখানেও কিন্তু তারাই গানটা গাইছে, তো সেক্ষেত্রে ব্যতিক্রমী কিছু নেই। তো এবার গানটা যেরকম যা হিন্দি বা বাংলা দুটো যে ব্যতিক্রমী যে চেঞ্জেসগুলো সেটা আমি বললাম, কিন্তু যে মিউজিক কম্পোজিশনটা সেটা যেহেতু একটু এক্সপেরিমেন্টাল, তাই বারবার শুনতে শুনতে গানটা কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, হিন্দি আর বাংলার ক্ষেত্রে আলাদা কিছু আমি খুব একটা ভেরিয়েশন দেখলাম না, দুটো গানই সেম ফিল দিচ্ছে। বাংলাটাও যেরকম প্রথমবার শোনার সাথে সাথে আমার ভালো লাগেনি, আস্তে আস্তে শুনতে শুনতে ভালো লাগছিল। হিন্দিটাও কিন্তু সেটাই সেম ফিল দিচ্ছে, যেহেতু প্রথমবার আমি যখন গানটা শুনলাম খুব একটা ভালো লাগছিল না, কিন্তু আস্তে আস্তে যখন লিরিক্সগুলো বোঝার চেষ্টা করলাম তখন কিন্তু বেশ ফিলটা বেটার দিচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো যে লিরিক্সটা যেটা, সেই লিরিক্সগুলো যখন বুঝতে বা ভিতরে অবজার্ভ করবে তখন গানটা কোথাও গিয়ে একটু প্র্যাকটিক্যালি বেটার ফিল দেবে। তো এটাই ছিল আমার এই গান দুটো নিয়ে মতামত। তাই হিন্দিটা বেটার না বাংলাটা বেটার এ বিষয়ে তর্ক থাকতেই পারে। আমার দুটো গানই ভালো লেগেছে, খারাপ নয়। তবে হ্যাঁ, প্রথম শোনাতেই হয়তো মন ছোবে না, কিন্তু ধীরে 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 ভালো লাগবে। এবং কোথাও গিয়ে কিছু কিছু শব্দ যেরকম বাংলাটা বেটার লেগেছে, আবার কোথাও কিছু জিনিস আবার হিন্দিটার বেটার লেগেছে। তাই দুটোকে এগিয়ে বা পিছিয়ে রাখার কোনো কারণ নেই। অ্যাভারেজ আমি বলবো দুটো গানই ঠিকঠাক। এবার আসা যাক এই বিষয় যে এই সিনেমাটাও আবার প্যান ইন্ডিয়া রিলিজ। আমরা দেখেছিলাম চেঙ্গিজ থেকে যে জিনিসটা শুরু হয়েছিল এবং তারপরে জিতটা কিন্তু থেমে নেই। অলরেডি তারপরে মানুষ ছবিটিকেও সে প্যান ইন্ডিয়া রিলিজ করলো এবং তারপরে Boomerang. এবং মানুষ আমরা জানি সিনেমাটা কিন্তু সেইভাবে সাকসেসফুল সিনেমা নয়, এবং তারপরেও সেই ছবিটাকে সে প্যান ইন্ডিয়াতে রিলিজ করার রিস্কটা নিয়েছিল। এবং আবার একটা ছবি, অর্থাৎ মানুষের ব্যর্থতার পরও কিন্তু সে এই ছবিটিকেও প্যান ইন্ডিয়া রিলিজের রিস্ক নিল। এটাই বোধহয় জিদ্দা। এই সাহসটা সবাই দেখাতে পারে না। একটা ছবি প্যান ইন্ডিয়া রিলিজ করার পর যদি সেই ছবিটা কোনো কারণে ব্যর্থ হয়ে যায়, পরবর্তী ছবি কিন্তু আর তারা পারে না যে আবার সেই জায়গায় নিয়ে যাবে, অর্থাৎ সেইভাবে আবার প্যান ইন্ডিয়া ছবিটাকে রিলিজ করবে। তো এখানেই জিদ্দা সবার থেকে আলাদা, সে সেই সাহসটা দেখাতে পারে, এর জন্যই আমরা তার ভক্ত অবশ্যই, এবং তার ভক্তের সংখ্যা অগণিত। যেহেতু জিদ্দাই বারবার নতুন কিছু ট্রাই করে দেখিয়েছে এবং দর্শককে সর্বদাই নতুন কিছু দেওয়ার চেষ্টা করেছে, এবং এই ক্ষেত্রেও আমি বলবো সেই দিক থেকে আমি তাকে এগিয়ে রাখবো। যেহেতু মানুষ চলুক বা না চলুক, Boomerang ছবিটিকে সে আবার প্যান ইন্ডিয়ার দরজায় নিয়ে গেছে, কারণ সে ভালো করে জানে যে কোনো একটা বড় কিছু ঘটাতে গেলে বড় কোনো কাজ একবারে হয় না, সেটা বারবার রিপিটেডলি করে যেতে হবে চেষ্টাটা, এবং তারপরেই সাকসেস আসে। একবার করে থেমে গেলে কিন্তু হবে না। বারবার যখন তুমি একটা জিনিসকে রিপিটেডলি করতে থাকবে তবে গিয়ে সাকসেসটা এক সময় না এক সময় আসবে। আমরা সাউথের সিনেমাতেও জানি যে প্রথম দিকে কিন্তু ছবিগুলো সেইভাবে চলতো না, প্যান ইন্ডিয়া রিলিজ করতো, ধীরে ধীরে আস্তে আস্তে ছবি কিন্তু হিট হতে শুরু করেছে, মানুষ তাদের চিনেছে এবং তারপর এখন সাউথ ইন্ডাস্ট্রির যে বাজার সেটা কাউয়ের অজানা নয়। তো ঠিক বাংলাও সেটা পারবে এবং সেটা জিৎদার হাত ধরেই পারবে। সে কিন্তু রিস্কটা বারবার নিয়ে যাচ্ছে, রিপিটেডলি হতে থাকলে অবশ্যই একটা না একটা জায়গায় গিয়ে সেই জিনিসটা সাকসেসের একটা দরজা দেখাবেই। কোন ছবিতে সাকসেস আসবে সেটা কেউ জানে না, হতে পারে সেটা বুমেরাঙে হাত ধরে আসলো, অথবা হতে পারে দেবের খাদান ছবি থেকে থেকে আসলো, বা হতে পারে অন্য কোনো সুপারস্টারের ছবি হাত ধরে আসলো। কিন্তু যেটাই আসুক তার সূত্রপাতটা কিন্তু অবশ্যই জিৎদার হাত ধরে, এটা আমাদের ভুলে গেলে চলবে না। এবং সেই ক্ষেত্রেই অবশ্যই এগিয়ে থাকবে বুমেরাং। আশা করব বুমেরাং ছবিটিও সফলতা অর্জন করবে এবং চেঙ্গিজের থেকেও সুপারহিট হবে। দেখা যাক কি হয়। অবশ্যই একটা ইউনিক কনসেপ্ট নিয়ে সে হাজির হয়েছে, সেহেতু এটা প্যান ইন্ডিয়া রিলিজ হওয়ার যোগ্য অবশ্যই। সেই ক্ষেত্রে গানগুলো খুব আহামরি সেটা আমি বলবো না, কিন্তু হ্যাঁ অবশ্যই এর আগে যে গানটা মানে এসেছিলো অদ্বিতীয়া বলে, সেই গানটার হিন্দি ভার্সনটা আমি শোনার অপেক্ষায় রয়েছি। কারণ সেই গানটা সোনু নিগমের ভয়েসে আমরা বাংলাটা শুনেছিলাম, আমি বলেছিলাম যে ওখানে একটু বাঙালিয়ানা টাচটা কম লাগছিল। তো এইবার যদি এই গানটা হিন্দিতে হয় এবং সেটা সোনু নিগমের ভয়েসে হয়, আমার মনে হয় ওই গানটাই সেরা গান হতে পারে। তো দেখা যাক, অবশ্যই সেই গানটা এলে রিয়াকশান নিয়ে আসবো। আশা করি দু একদিনের মধ্যেই গানটা আসবে, যেহেতু সিনেমা রিলিজ আর বেশি বাকি নেই। আর এবার তো হিন্দিগুলো যেহেতু এক এক করে বেরোচ্ছে, তো অবশ্যই। আর জানিয়ে রাখি যে একটা আলাদা মিউজিক চ্যানেল খুলেছে যেটা গ্রাসরুট মিউজিক বলে, তো সেইখানেই এই হিন্দি ভার্সনগুলো আসছে। তো যারা শোনোনি এখনও অবশ্যই যাও গিয়ে চেক আউট করো। আর ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। Thank you.